আসসালামু আলাইকুম। আপনাদের পছন্দের মোস্ট ডিমান্ডিং স্লাব cotton এর থ্রি পিসগুলো নতুন ডিজাইনেরই স্টক হয়েছে। প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর হয়েছে। এবার আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন এবং যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারবেন, আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আমাদের আরও কালেকশান দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page Dazzle Star visit করবেন। আমাদের ভিডিও ডেসক্রিপশানে সবসময় কিন্তু ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়াই থাকে, তো আপনারা লিঙ্কে গিয়ে কিন্তু সহজেই আমাদের ফেসবুক পেজে সবগুলো প্রোডাক্টের ছবি দেওয়া থাকে, সেখান থেকে আপনাদের পছন্দের যে কোনো প্রোডাক্টই সেভ করে আমাদের ফেসবুক ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করতে পারবেন। বেশিরভাগ আপু ভাইয়ারা হোয়াটসঅ্যাপে এসে প্রোডাক্টের ছবি দেখতে চান, তো আমরা কিন্তু সবসময় বলি আমাদের গ্যালারিতে এত ছবি থাকে না, প্রতিদিনই কিন্তু আপডেট আমাদের গ্যালারিতে ছবি নিতে হয় ভিডিও পোস্ট করার জন্য। এবং ফেসবুকে কিন্তু আমরা এই পোস্টগুলো খুব সুন্দরভাবে প্রত্যেকটা প্রোডাক্টের ছবি আমরা খুব সুন্দরভাবে পোস্ট আকারে দিয়ে থাকি। তো আপনারা একটু কষ্ট করে আপনাদের যে কোনো প্রোডাক্ট পছন্দের জন্য ফেসবুক পেজে গেলেই কিন্তু আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি খুব সুন্দরভাবে সেখান থেকে সেভ করে নিতে পারবেন। আমাদের গ্যালারিতে এত ছবি যেহেতু রাখতে পারি না, সেক্ষেত্রে আপনাদেরকে দেওয়ার জন্য আমাদের নতুন করে আবার ডাউনলোড করে নিতে হয়, সেটা বড় একটা ঝামেলার ব্যাপার। কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আমাদেরকে এই ঝামেলাটা পোহাতে হচ্ছে প্রতিনিয়ত। তো দয়া করে আপনারা একটু এই বিষয়টা দেখবেন। আপনারা ভিডিও বা ফেসবুকে দেখে স্ক্রিনশট অথবা ডাউনলোড করে আমাদের ফেসবুক ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে এসে জানাবেন এবং অর্ডার কনফার্ম করবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। এবং আপনাদের আরেকটা বিষয় সবসময় আমরা বলে থাকি, আমরা কুমিল্লা থেকে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে, সেটাও কিন্তু আপনারা ভিডিও স্কিপ করেন বা পোস্টটা ঠিকমতো দেখেন না, সেজন্য আপনারা এই জিনিসটা বুঝতে পারেন না। আমরা এক টাকাও অগ্রিম নেই না, সম্পূর্ণ টাকা ক্যাশ অন ডেলিভারিতে হয়। আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনি দেবেন ডেলিভারি চার্জ এবং প্রোডাক্টের টাকা একসাথে। স্লাব cotton এর এই থ্রি পিসগুলো এত বেশি সুন্দর, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, কাপড় কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি। আপুরাই কিন্তু এই ড্রেসগুলো খুবই পছন্দ করেন, ঘরে বাইরে যে কোনোভাবেই ক্যারি করা যায়। এগুলো লেস দিয়ে একটু সুন্দর করে সেলাই করলে কিন্তু এই ড্রেসগুলো খুবই দারুণ লাগে, খুবই সুন্দর লাগে। আর এই ড্রেসগুলো কিন্তু অন্য কাউকে গিফট হিসেবেও দিতে পারেন, আর যাকে গিফট হিসেবে দেবেন সেও অনেক বেশি খুশি হবে। আপনার নিজের জন্য, পরিবারের কারোর জন্য অথবা কাউকে গিফট করার জন্য এই ড্রেসগুলো একদমই পারফেক্ট। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।